আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে তদবিরটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়া পান পড়া আসল মন্ত্র। মানে এই মন্ত্রটা পরে যারে পান খাওয়াইবেন সে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে এবং এটা শক্তিশালী। তো সেটা কীভাবে করবেন সেই বিষয়ে আমি আজকে ভিডিওতে বলবো, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাকে দিয়ে যদি ওই রকম কোনো কাজ করে নিতে চান তাহলে যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বার, নাম্বারটা হচ্ছে zero one seven zero double nine one four three eight seven. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এবার কাজের কথা, সে কাজটা নিজেরা কীভাবে করবেন সেই বিষয়ে আমি বলে নিই। এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, মন্ত্রটাকে সিদ্ধ করে নিতে হইব। একশো একচল্লিশ বার পাঠ করে এটা সিদ্ধ করবেন রোজ শনি অথবা মঙ্গলবারে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি একটা সুন্দর করে পান তৈরি করবেন। তো পানের পাতা যদি সম্ভব হয় কোনোভাবে আপনি খামসিঁদুর দিয়ে নিয়ে পানের উপরে লিখে নেবেন ওই ব্যক্তির নাম এবং আপনার নাম। তারপর আপনি পান সুন্দর রেখে এই যে মন্ত্র যেটা আছে, গালে গালে চাটাচাটি জিহ্বায় করে মেহমানি, অমুক বসে আয় ছুটিয়ায় পীর মুর্শিদের দোহাই, এই মন্ত্রটা পরে সাতবার ফু দিবেন সাতটা। তারপর আপনি পানটা সুন্দর করে বাঁধবেন, বাঁধার পর এটা আপনি সুন্দর করে খাওয়াই দিবেন। তো এটা বাঁধার খুলবেন না, যদি খুলেন তাহলে কিন্তু কাজ হবে না, এটা বাঁধা অবস্থায় তারা খাওয়াই দিবেন। তো যেখানে অমুক দেওয়া আছে সেখানে আপনি ওই ব্যক্তির নামটা নেবেন, নিয়ে আপনি এটা বলবেন, ঠিক আছে, যে অমুক তুই যেই নাম আছে সেই নামটা নিয়ে বলবেন যে অমুক তুই আমার প্রতি বসে আয়, ঠিক আছে। এটা সাতবার পাঠ করে সাতটা ফু দিয়ে আপনি তার পানটা খাওয়াই দিবেন। তো পানটা আপনি মজাদারভাবে তৈরি করবেন যাতে একটা আকর্ষণ দেখতে লাগে এবং খায় খেয়ে সে দেখার পরে খাইয়ে খেতে ইচ্ছে করে। আর তারপর তার হাতে এটা দিবেন না, দিলে সে এটা খুলে ফেলতে পারেন। এটা খুলে ফেললে কিন্তু কাজ হবে না। যেটা যখন আপনি মন্ত্র পরে বাঁধবেন, এই বাঁধা অবস্থায় তাহলে আপনি পান করাই দিবেন বা খাওয়াই দিবেন, ঠিক আছে। তো এই হলে আজকের তাবিজটি। আপনি যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার জানানোর চেষ্টা করবেন, যে কোনো মাধ্যমে কমেন্ট বা ফোন করে অথবা imo WhatsApp S M S করে জানাই দিবেন, ঠিক আছে। আমি অবশ্যই যে কোনো ভালো একটা পরামর্শ দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে।